যদি জিগায়, এই আমাকে রব হিসাবে মান, দাজ্জালের সামনে কোন রবের নামটা নেবেন? সবাই একসাথে বলেন, দাজ্জালের সামনে নামটা নেবেন কার? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে হুঁশিয়ার করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। সূরা হামিম সিজদার 30 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নেয়। শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিলেই হবে না, রব হিসাবে মানার পরে সুম্মাস্তাকামু, অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এই কথাটুকু কার? রব হিসাবে মানা সহজ, সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়ায় থাকা সহজ না কঠিন? আরো জোরে বলেন, সহজ না কঠিন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নেই, আমার বান্দাগুলো ছয় জায়গায় আমাকে রব হিসাবে মেনে নিবে। নাম্বার 1, ব্যক্তিগত জীবনে রব হবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার ব্যক্তিগত জীবনে আমি যাকে রুকু করি, যাকে সেজদা করি, যার গোলামি করি, আমার রবের নাম কি? আর একটু জোরে বলেন, আমার রবের নাম কি? দ্বিতীয় নাম্বার, পারিবারিক জীবনে রব হবেন তিনি কে? আল্লাহ। আমার পরিবার কখনো হলিউড বলিউডের নায়ক নায়িকার মতো চলতে পারে না। আমার স্ত্রী চলবে ফাতিমার মতো, খাদিজার মতো, আয়েশার মতো, ঠিক না ঠিক? আমার পরিবার, আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলে চলবে হাসানের মতো, আমার মেয়ে চলবে ফাতিমার মতো, ঠিক না ঠিক? স্বৈরাচারীদের মতো চলাফেরা করতে পারে। পারিবারিক জীবনে আল্লাহকে রব হিসাবে মেনে সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ব্যক্তিগত জীবনে আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। মুফাসসিরিনে কেরাম বলছেন, সামাজিক জীবনে আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সমাজ কি বললো আমার দেখার কোনো বিষয় নাই, আমার আল্লাহ যাতে রাগান্বিত না হয় আমাকে সেইভাবে সমাজে চলতে হবে, ঠিক না বা ঠিক? সমাজে কিভাবে চলবে না চলবে, সমাজ কোন দিকে চলবে, সমাজের মানুষ আমাকে কি বলবে, এটা পরের কথা, কিন্তু আমাকে সমাজের ভিতরে সমাজে এমনভাবে রবের হুকুম মেনে চলতে হবে যেখানে সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সমাজের মানুষের দিকে তাকানো, আমাকে কি বলছে না বলছে এটার কোনো দেখার সুযোগ। 4 নম্বর, অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব হিসাবে মানতে হবে এবং সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আমার অর্থ যাতে হারাম জায়গা থেকে উপার্জন না হয়, আমার অর্থ যাতে ব্যবসায় ভেজাল থেকে আমার উপার্জন না হয়, আমি যেন চুরি করে অর্থ না কামাই, আমি যেন ডাকাতি করে অর্থ না কামাই, আমার অর্থের ভিতরে কোনো ভেজাল থাকবে না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার ভিতরে যেরকম হালাল, আমার ব্যবসাও হবে হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? হালাল। তাহলে অর্থনৈতিক জীবনে আমাকে আল্লাহকে রব হিসাবে মেনে নিতে হবে এবং সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। কয়টা গেল?
কথা বলেন কয়টা? 4টা গেছে। 5 নম্বরে আসেন, আন্তর্জাতিক জীবনে আল্লাহকে রব হিসাবে মানতে হবে। আমি যখন আমেরিকায় যাব, আমি কি আমেরিকার চাল চলন মতো চলতে পারবো? না। কার হুকুম মানতে হবে? আরো জোরে বলতে হবে কার? আমি যখন যাব কুয়েতে, আমি যখন যাব দুবাই, আমি যখন যাব সিঙ্গাপুর, আমি যখন যাব কানাডায়, যেখানেই যাই সেখানে আমার রবকে, আরো জোরে বলেন কে? এই পাঁচটা খুব সহজ, এই পাঁচটা খুব সহজ। ব্যক্তিগত জীবনে রবকে, দ্বিতীয় নম্বর পারিবারিক জীবনে রবকে, তৃতীয় নম্বর সামাজিক জীবনে রবকে, চতুর্থ নম্বর অর্থনৈতিক জীবনে কাকে রব মানছেন, 5 নম্বর আন্তর্জাতিক জীবনে কাকে রব মানছেন। এই 5 জায়গায় আপনি আল্লাহকে রব মানছেন, কোনো অসুবিধা নাই। আপনার মারবে না, কাটবে না, আপনাকে খুন করবে না, আপনার জন্য জেল হবে না, জুলুম হবে না, আপনি সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন। কিন্তু 6 নম্বরে রাষ্ট্রীয় জীবনে যখন আপনি আল্লাহকে রব হিসাবে মেনে নেবেন, এবং রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়া মানেই রাষ্ট্রীয় জীবনে হুকুম পালন করতে হবে কার? রাষ্ট্রীয় জীবনে যখন আপনি বলবেন আমি রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে রব হিসাবে মানি এবং রাষ্ট্রীয় জীবনে আল্লাহর কোরআনের আইন দিয়ে এই রাষ্ট্র চলতে চাই, যখনই আপনি এটা বলবেন তখন আপনি হয়ে যেতে পারেন জঙ্গি, তখন আপনি হয়ে যেতে পারেন রাজাকার, তখন আপনি হয়ে যেতে পারেন যুদ্ধ অপরাধী, তখন একের পর এক আপনার উপরে আক্রমণ হতে পারে। তখন আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু, অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। 3 মাসের জেল দিবে, রিমান্ডে পিটাবে, তোমাকে হালাতে পারবে না। এবারে 6 মাস দিবে, রিমান্ডে পিটাবে, এরপরও তুমি সোজা সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে আছো। 1 বছর পিটাবে, দাঁড়িয়ে আছো। 3 বছর পিটাবে, দাঁড়িয়ে আছো। 9 বছর পিটাবে, দাঁড়িয়ে আছো। তখন জালিমেরা চিন্তা করবে না, এরে দিয়া আর কোনো ভাবেই সহজ নয় একে হালানো, কারণ সে সুম্মাস্তাকামু যেভাবে অটল হয়ে আছে, এই বান্দাকে যতই পিটাই জীবনটা নিয়ে নিলেও সে জীবন দেবে, কিন্তু সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকবে, তাকে হালানোর মতো আমাদের কোনো ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন। আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নেয়। কয় জায়গায়?
ছয় জায়গায়। কয় জায়গায়? ছয় জায়গায়। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, বড় সহজ, কোনো অসুবিধা নাই। 5 জায়গায় আপনি আল্লাহকে রব হিসাবে মেনে নেবেন, মারবেও না, কাটবেও না। কিন্তু যখন বলবেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যেই রব জমিন সৃষ্টি করেছে, এই রাষ্ট্র, এই রাষ্ট্রের ভিতরে রবের আইন ছাড়া পৃথিবীর কোনো মানুষের বানানো আইন চলতে পারে না, তখনই আপনি কিন্তু জঙ্গি হতে পারেন, তখনই কিন্তু আপনাকে গ্রেফতার হওয়া লাগতে পারে। তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মাস্তাকামু, অটল হয়ে দাঁড়িয়ে থাকো। কোনো জেল, কোনো জুলুম, কোনো রিমান্ড, কোনো ফাঁসি, কোনো ধরনের কোনো অত্যাচার যেন তোমাকে না হালাতে পারে। আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু, যদি অটল হয়ে দাঁড়িয়ে থাকতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এবার ওয়াদা দিচ্ছি, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সুবহানাল্লাহ বলেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি জান্নাতের ফেরেশতা আমি তোমার মাথার কাছে পাঠায়া দিব। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা ইয়াওমা তারজুফুর রাজিফা। বলেন কথাটা কার? আল্লাহ বলছেন একজন মানুষকে যখন আমি মৃত্যু দিই, দুই ধরনের ফেরেশতা আমি তার কাছে পাঠাই। নাম্বার 1, যদি সে ইমানদার হয়, জান্নাতের ফেরেশতা তার মাথার কাছে পাঠায় দেন, তিনি কে? আর যদি সে বেঈমান হয়, জাহান্নামের ফেরেশতা তার মাথার কাছে পাঠায় দেন, তিনি কে? আল্লাহ এখানে বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমি আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়ার পরে তার উপরে জেল এসেছে, জুলুম এসেছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অত্যাচার করেছে। যেমন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করলেন, মক্কার কারাগারের ভিতরে বন্দী রাখলেন। 3 মাস পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে বললেন, খুবাইব, তোমার জন্য ফাঁসির রায়টা দিয়ে দেওয়া হয়েছে, শুলিতে ঝুলিয়ে তোমাকে হত্যা করা হবে, এখনো সময় আছে তোমার এক রবকে ছেড়ে দিয়ে আমাদের দেবতার দিকে, আমাদের দলের দিকে ভক্তি হয়ে যাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, জীবন যতক্ষণ আছেন এক রবের গোলামি করব, রবের নামটা কি? এক আল্লাহর গোলামি করব, কোন ধরনেরই আমাকে তোমরা দমাতে পারবে না। 3 মাস পরে খাবার বন্ধ, খাবার দিলেন না, শুলিতে ঝুলিয়ে দিলেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ডান হাতে কূপ দিলেন। স্বৈরাচারী চিন্তা করেছিলেন খুবাইবের ডান হাত যদি কেটে দেওয়া হয় অন্তত খুবাইব নত হয়ে যাবে, রব থেকে আলাদা হয়ে আমাদের ধর্মের ভিতরে চলে আসবে। ডান হাত কেটে ছিটকে পড়লেন খুবাইব, বললেন না, আমার ডান হাত যদিও কেটে পড়ে যায়, এরপরেও মনে রেখো আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
এবার রাগান্বিত হয়ে তারা বাম হাতে কূপ দিলেন। চিন্তা করছে ডান হাত কাটছি তো হয় নাই, বাম হাতে কূপ দিয়ে বলছেন মনে হয় খুবাইব অবশ্যই এবার আমাদের দলের দিকে চলে আসবে। বাম হাতে কূপ দিলেন, বাম হাত কেটে ছিটকে পড়ল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কারণ রবের নামটা কি? আরো জোরে বলেন নামটা কি? এক আল্লাহ, তিনি ছাড়া আমার কোনো ইলাহ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আমার রাসূল। কাফেররা রাগান্বিত হয়ে ডান পায়ে কূপ দিলেন, বাম পায়ে কূপ দিলেন, দুইটা হাত নাই, দুইটা পা নাই। চিন্তা করলেন এবার মনে হয় খোবাইবকে বলা যাবে, খোবাইব হাত ছাড়াও মানুষ বাঁচে, পা ছাড়াও মানুষ বাঁচে, এখনো সময় আছে খোবাইব আসো আমাদের দলের ভিতরে আসো, তোমার একত্ববাদী খোদার দিক থেকে চলে আসো, একত্ববাদী রবের সেই ধর্ম ত্যাগ করো, আল্লাহকে ছেড়ে দাও এবং আমাদের দলভুক্ত হও। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, শোনো, যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে ততক্ষণ পর্যন্ত আমার রবের কাছ থেকে দ্বিতীয় কোন রবের দিকে আমাকে নিয়ে যেতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? খুশি হয়ে গেলেন কে? আর একটু জোরে বলেন তো দেখি কে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে একটা তরবারি কাফের নিয়ে বুক দিয়ে ঢুকিয়ে দিলেন। নিজে একটা তরবারি খুবাইবের পিঠ দিয়ে বাহির হলো। খুবাইব চিৎকার দিয়ে বললেন, আল্লাহ, শুধু তোমার জন্যই আমি এই দুনিয়াতে জীবিত ছিলাম, আত্মহত্যা করা তো অবশ্যই হারাম ছিল, পাপ ছিল, তুমি যেভাবে আমার জীবনটা নিয়ে নিলাম, খুশি আমি যে তোমার জন্যই জীবনটা দিলাম, তবে রব, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি তোমাকে রব হিসাবে মেনেছিলাম, আর কোনো দ্বিতীয় আমার কোনো রব ছিল না। শেষ আমার আপত্তি হলো আমার এই বিদায়ী সালাম যে আছে, আমার এই বিদায়ী সালাম আর আমার মৃত্যুর খবরটা তুমি মদিনায় নবীজির কাছে পৌঁছায়া দাও। নবী মসজিদে নববীতে বসা ছিলেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব। সাহাবীরা বললেন, নবী 3 মাস পর্যন্ত খুবাইবরা আমরা খুঁজে খুঁজে পাই না, কি হয়েছে খুবাইবের? নবী এবার কেঁদে কেঁদে বলছেন, আমার খুবাইব আমার আল্লাহকে এক আল্লাহ মানার কারণে কাফেররা তাকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে, তবে খুবাইবের শাহাদাতে আল্লাহ এত খুশি হয়েছে যে খুবাইবের বিদায়ী সালাম আমি নবীর কাছে আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে।
তাহলে বলেন দেখি, আমাদের জীবন চলে যাবে, তারপরেও একজনাকে রব হিসাবে মানতে হবে, তিনি কে? খুবাইব ছিলেন সুম্মাস্তাকামু, ডান হাত কেটেছেন সুম্মাস্তাকামু, বাম হাত কেটেছেন সুম্মাস্তাকামু, ডান পা কেটেছেন সুম্মাস্তাকামু, বাম পা কেটেছেন সুম্মাস্তাকামু, নেজা একটা তরবারি বুক দিয়ে ঢুকিয়ে দিয়েছেন, পিছন দিয়ে বাহির করেছেন সুম্মাস্তাকামু। সুম্মাস্তাকামু মানে অটল ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কি ছিলেন বলেন? অটল হয়ে দাঁড়িয়েছিলেন, জীবন দিয়ে দিলেন, শাহাদাতে খুশি হয়ে গেলেন। তিনি কে? কাদের মোল্লা। সুম্মাস্তাকামু অটল ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না? নিজামী সাহেব সুম্মাস্তাকামু অটল ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না? আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ 13 বছর পর্যন্ত জেলখানায় ছিলেন, তিনিও ছিলেন সুম্মাস্তাকামু, সুবহানাল্লাহ বলেন। ভাঙতে পারে নাই, হালাইতে পারে নাই, চিত করতে পারে নাই, কাত করতে পারে নাই, স্ট্রেট ফরওয়ার্ড সুম্মাস্তাকামু। পৃথিবীর কারো গোলামি করে নাই। তাদের একটাই কথা ছিল, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে কার? এতটুকু কথাতেই তো বাস ধরে ফেলা হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 6 নম্বরটা বড় কঠিন। রাষ্ট্রীয় জীবনে যখন তোমরা আমি আল্লাহকে রব হিসাবে মানতে যাবে, তখন তোমাদের এই কথাটা জবান থেকে বাহির করতে হবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। আর আইনটাই হলো কোরআনের আইন, যার ভিতরে কোনো সন্দেহ, আরো জোরে বলেন, কোনো সন্দেহ। বলেন দেখি, জমিনটা সৃষ্টি করেছেন তিনি কে? الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। কথাটা কার? আসমান আমি ছাদ বানিয়েছি, জমিনটারে বিছানা বানায়া দিয়েছেন তিনি কে? এই জন্য আল্লাহ আরেক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আমি আল্লাহ, আমার হাতেই রাজত্ব। সুবহানাল্লাহ বলবেন না? এই জমিনের রাজত্বটা কার হাতে? আসমানের রাজত্বটা কার হাতে? আপনারা এবার বুদ্ধি করে বলেন, জমিন বানালেন তিনি কে? এই জমিনের ভিতরে হুকুম চলার দায়িত্বটা কার? আছে আল্লাহর হুকুম? কথা কন না কেন, আছে আল্লাহর হুকুম? নাই।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। সৃষ্টি করেছেন যিনি, হুকুম চলবে তার। কারণ জমিনটা তো আমি বানাই নাই, আপনি বানান নাই, জমিনটা বানাইছেন তিনি কে? সহজ ভাষায় আপনারা একটা কথা বুঝে নেন, বউ আমার, বউ কার? আমার। বউ কার? আপনার। কথা যদি শুনে আরেক বেড়া মানুষের, আপনি কি বউটারে রাখবেন? কথা কন না কেন, আপনি কি রাখবেন? আল্লাহ বলছেন বান্দা, এটা আমার জমিন, আমার জমিনে আমার হুকুম মতো তোমাকে চলতে হবে। তুমি যদি বাটপারি করে আমার মাজলুম মানুষদের উপরে যদি আবার হুকুম চালাতে চাও, মনে রেখে দিও ফেরাউন নমরুদের মতো পরিস্থিতি হবে, ঠিক না বেঠিক? নমরুদ কি চাইছিল? মানুষদের উপরে নেতাগিরি করতে। ফেরাউন কি চাইছিল? মানুষদের উপরে নেতাগিরি করতে। আমাদের উপরে নেতাগিরি করতে পারেন কে? আমরা কার খাই? কথা কন না কেন, কার খাই? কার জমিনে চলাফেরা করি? আমাদেরকে বাঁচায় রাখছেন কে? আমাদেরকে ছেলে দেন কে? মেয়ে দেন কে? সব কিছু যদি তার হয়, তার দল করতে আপনার অসুবিধা কোথায়? সব যদি তার হয়, তার দল করতে আপনার অসুবিধা কোথায়? এই জায়গাটাই আমরা ভুল করে ফেলি। অতএব ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। যখনই 6 নম্বরে আপনি আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে এই কথাটা বলবেন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর আইন চাই, রাষ্ট্রীয় জীবনটা আল্লাহর হুকুম মতো চলুক, এটা আমরা চাই। রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম ছাড়া কারো আইন মানি না, কোনো বাতিল কোনো ইংরেজদের আইন মানতে চায় না, সব জায়গায় হুকুম চলবে কার? যখনই এটা বলবেন তখন আপনাকে গ্রেফতার করে ফেলা হবে, রিমান্ডে নিয়ে যাওয়া হবে, পিটানো হবে, অমুক করা হবে, তমুক করা হবে। তখন আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু, অটল হয়ে দাঁড়িয়ে থাকো আমি আল্লাহর দিকে তাকিয়ে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি দাঁড়িয়ে আছেন সুম্মাস্তাকামু, অটল হয়ে। এখন অটল হয়ে দাঁড়িয়ে থাকতে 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 একদিন আপনাকে ছুরি দিয়ে অথবা ফাঁসিতে ঝোলাইয়া দুনিয়া থেকে শেষ করে দেওয়া হলো। আল্লাহ বলছেন তোমার এই মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু নয়। আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তুমি যে সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়েছিলে, এই জন্যই আমি তোমার মৃত্যুর আগে তোমার মাথার কাছে আমি জান্নাতের ফেরেশতা পাঠায়া দিব। তিনটা জিনিস নিয়ে পাঠাবো। কয়টা? আরো জোরে বলতে হবে, কয়টা? সবার কাছে এই তিনটা জিনিস নিয়ে আল্লাহ ফেরেশতাকে পাঠাবেন না। কার কাছে পাঠাবেন? যারা এই ছয় জায়গায় আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়ার পরে সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকবে, আর অটল হয়ে দাঁড়িয়ে থেকে যদি জীবন চলে যায়, তখন আল্লাহ তিনটা আল্লাহর পক্ষ থেকে উপহার দিয়ে জান্নাতি ফেরেশতা পাঠায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, জান্নাতি ফেরেশতা চলে আসলো আর আপনার মৃত্যু হয়ে গেল। সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে যে কোনো রাষ্ট্র আপনাকে মৃত্যু দিয়ে দিল। যেমন ইমাম আবু হানিফা জেলখানায় ছিলেন, ওনার মৃত্যু কি ঘরে হয়েছিল?
ইমাম আবু হানিফার মৃত্যু কোথায় হয়েছিল? জেলখানার ভিতরে হয়েছিল। বাতিলের কাছে কখনো তিনি মাথা নত করেন নাই। সুম্মাস্তাকামু, অটল হয়ে তিনি দাঁড়িয়েছিলেন। আল্লাহ বলছেন যারা অটল হয়ে দাঁড়িয়ে থাকো তাদের কাছে আমি মাথার কাছে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, জান্নাতের ফেরেশতা আমি তাদের মাথার কাছে পাঠাবো। কয়টা জিনিস দিয়ে? কথা বলেন কয়টা? তিনটা। এক নাম্বার আল্লাহ তাখাফু, আল্লাহ বলছেন এবার বান্দার মাথার কাছে ফেরেশতারা দাঁড়িয়ে কানে কানে বলছেন আল্লাহ তাখাফু, আল্লাহ বলছেন তোমার কোনো জায়গায় কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাখাফু, আল্লাহ বলছেন তোমার কোনো ভয় নাই। কবরের ভয়টা।